এখনো দীপিকা দিদি টুনা এলো না। ক্রিসমাস ট্রির উপলক্ষে তো বেড়াতে যাব, দেরি হয়ে যাবে। দূর যাই, জানলার ধারে গিয়ে একটু দেখি কোথায় গেল ওরা, কত পথে। যাই যাই, আস্তে আস্তে যাই। ওই তো টুনা আসছে মনে হচ্ছে। হ্যাঁ, আয় আয়, বাড়ির ভেতরে আয় রে। ওই দিক দিয়ে আসবি, সামনের গেট দিয়ে আসবি না, সামনের গেটটা বন্ধ। হ্যাঁ, আয়। তোর এতক্ষণের আসার টাইম হলো, আমি সেই কখন থেকে তোর জন্য অপেক্ষা করছি। দীপিকা দিদি কোথায়? ওর দিকে নিয়ে যা। আরে দীপিকা দিদি তো সাজছে এখনো, ওর মা সন্ধে দিতে বলেছিল, দেরি হয়ে গেছে, বুঝেছিস? হয়তো দিদি চলে এসেছে। আসো আসো, এতক্ষণে আসার টাইম হলো। যা বাসে বেশ চাপাচাপি করে বসে আমার মেকআপ সব গলে গেল। ওহ, তাই জন্যই তো লেট হলো রে বাবা। উফ, হ্যাঁ, আমার চুলটা কত ছোট, তোমার চুলটা আগের মতনই কত বড় আছে বলো। আর প্রশংসা করতে হচ্ছে, এবার চ, দেরি হয়ে যাবে না হলে। উফ, বাসের চাপি আস্তে আস্তে আমার জুতোটাই ছিঁড়ে গেছে। তোর জুতো দে না, অনেক জুতো রে দেখছি তোর। আসো না, এখানে আসো, কোনটা পরবে মতো একটা পরে নাও। আর কোনটা পরি, অনেক জুতো, কোনটা যে পরবো। হ্যাঁ, এই কালোটা, গ্রিনটা না, না পিঙ্কটা না, ব্ল্যাক রেডটা না, কোনোটাই পছন্দ হচ্ছে না, কোনটা যে নিই। উফ, ওই তো কালো জুতোটা দেখতে পাচ্ছি। এ হ্যাঁ, জামার সাথে ম্যাচিং হবে। উফ, যাই, ওইটাই পরবো আজকে। ওই আমায় কেমন লাগছে, ভালো লাগছে না? দূর, তুই পিঙ্কটা পর তো, তোকে পিঙ্কটাই ভালো লাগে আমার সাথে। বলছিস, ঠিক আছে, পিঙ্কটাই।
হুম, বল কেমন লাগছে?
কেমন লাগছে বল, ভাল লাগছে তো? হ্যাঁ, এইটাই ভাল লাগছে বোধহয়। না না, ওই ছোট্ট পাড়া হিলতলা পিঙ্কটা পর না, এটা ভাল লাগবে। কি বলছিস, সত্যি? হ্যাঁ রে, ওইটাই ভাল লাগবে। দেখ এবার আর কিন্তু আমি পাল্টাবো না, এটাই তাহলে পরবো, লাস্ট চান্স।
হ্যাঁ চ, আজকে তো ক্রিসমাস, আজকে তোদের জন্য আমি কিছু কেক এনেছি, ওগুলোকে খেয়ে নে, তারপর বেরোবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই সবার আগে আমি এক পিস নিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ তুই। এটা বেশ খেতে বল। হ্যাঁ, কেকটা প্রচুর সুন্দর খেতে। হ্যাঁ, আমি তো এটা ফ্রুট কেক, এটা তো হেভি খেতে হবে। আমাদের পাড়ার দোকান থেকে কিনেছি, ওই কাকুটার কাছে হেভি কেক আছে। এবারে বেরোই, নাহলে আসতে আবার রাত রাত হয়ে যাবে। চ চ, ট্রেনটাও নাহলে মিস হয়ে যাবে। টাটা বন্ধুরা, আমাদের ভিডিও কেমন লাগলো? কালকে আবার নতুন ভিডিও আসছে। Tata, bye bye.